হ্যালো গাইস, কী অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটি হচ্ছে কি যে আমি মূলত ঠান্ডার সময় আমার বাসার ছাদে কয়েকটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম। তো অনেক দিন গাছগুলোর কোনো মানে খোঁজ খবর নেওয়া হয়নি আমার, যে আসলে গাছগুলো কেমন আছে। তো চলুন আজকে দেখে আসি গাছগুলোর কী অবস্থা। এই সে আমার গাছ, এই গাছটা কিন্তু আমি মূলত একটা শুধু আমার এই যে এই ডালটা আমি শুধু নিয়ে এসে লাগিয়েছিলাম, এই আশেপাশে কোনো কিন্তু ডাল ছিল না, একটাই ডাল ছিল। তো এই ডালটা গাছটা মানে আমি শুধু জাস্ট লাগিয়ে দিয়ে গেছিলাম, তারপরে আমি গাছের কোনো খোঁজ খবর নিতে পারি নাই। এই গাছের মূল ক্রেডিট যায় হচ্ছে কি যে আমার এই যে ছোটো ভাই ডলারের উপরে, সেই এই গাছের অনেক যত্ন করেছে। এই গাছে কিন্তু সে প্রায় পানি দিত প্রতিদিন, যার কারণে গাছটা আজ এ অবধি। তো যাই হোক, অনেকদিন আমি মানে গাছ আমার দেখাই হয়নি যে গাছের কী অবস্থা। তো দেখতেই পাচ্ছেন একটা ডাল থেকে মানে কতগুলো ডাল বের হয়েছে। এই এখানে একটা ডাল বের হয়েছে, আবার সামনে দুইটা ডাল বের হয়েছে, আবার মানে অনেকগুলো এখানে বের হয়েছে। তো শুধু এখানে না, আরও একটি গাছ আছে, চলুন ওই গাছটা দেখে আসে। এখানেও আবার একটা গাছ, এটাও সেম, আমি একটা ডাল, এই ডালটা শুধু জাস্ট লাগিয়েছিলাম, আস্তে আস্তে মানে আপনার এই শাখা প্রশাখাগুলো বেরোয়েছে। তবে ওই গাছটা বেশি ভালো আছে এটার তুলনায়। আর এখানে কিছু অন্য গাছও লাগা আছে, তবে মানে এই গাছগুলার মেন ক্রেডিট কিন্তু যায় ডলারের উপরে। সব মানে সব কিছু কিন্তু করেছে ডলার, আমি তো জাস্ট লাগিয়ে দিয়ে রেখে গিয়ে চলে গেছি, তারপরে আমার আর কিছুই করা হয়নি, সব কিছু করেছে ডলার। তো যাই হোক, এখন আবার ডলার পানি দিবে গাছগুলোতে। ডলার যেহেতু এতদিন পানি দিয়ে এসেছে, আজও ডলার দিবে। চলুন পানিগুলো দিই, দাও পানি দাও, এই গাছটা আগে দাও। ওদিকে দেওয়ার দরকার নাই, গোড়াতে গোড়াতে দাও তাহলে হবে। আর একটু পানিগুলো নিয়ে এসো, দিয়ে এটা তো দিয়ে দাও ভালোভাবে। আমি কিন্তু আসলে একটা গাছ প্রেমিক মানুষ, আর আমার ছাদে শুধু এই গাছ না, আমার ছাদে কিন্তু অনেক রকম ফুলের গাছ ছিল, গোলাপ, গাঁদা, তারপরে যাই হোক অনেক রকম ফুলের গাছ ছিল। তো আমি দীর্ঘ অনেক দিন থেকে বাসাতে না থাকার কারণে সে গাছগুলো কিন্তু হচ্ছে কি যে মানে যত্নের অভাবে মারা গেছে। মানে এখন কিন্তু কোনো গাছই নাই ছাদে, দেখতে গেলে কোনো ছাদে গাছের কোনো মানে গাছই নাই, এই গাছটাই শুধু আছে। এই গাছটা ডলার পানি দিয়েছে, যার কারণে হচ্ছে কি গাছটা বেঁচে আছে। আর তাছাড়া এমনি আদার্স কোনো গাছগুলো যে ছিল কোনো গাছই নাই। তো যাই হোক, আবারও নতুনভাবে সব কিছু এখন আমি বাসাতে আসি, আবারও নতুনভাবে সব গাছ টাছ লাগাবো, দেখতে পাবেন আবার আমার সেই গাছগুলো আবার মানে পুরো ছাদটা ভরে ফেলবো গাছের। তো আমার মতো আপনাদেরও কার কার ফুলের বাগান করার ইচ্ছা আছে বা শখ আছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার বাগানে আপনারা কী কী গাছ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, আর পেজটি ফলো দিবেন। হ্যাঁ, ভালো থাকেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।